আমাদের বাড়িটা জয়েন্ট ফ্যামিলি, মানে আপনারা শুনলে চমকে যাবেন, আমার মনে হয় one of the biggest joint families of Bengal. কারণ আমি যখন ছোট ছিলাম আমি যখন ছোট ছিলাম একই বাড়িতে আমরা দুশো জনের ওপর লোক থাকতাম, more than two hundred people. সাত আটটা বাড়ি আছে কানেক্টেড, সব ভেতর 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 কানেক্টেড, সবগুলো নিয়ে মল্লিক বাড়ি। তো ঠাকুরদার আঠারোশো ষাট সালে ঠাকুরদার বাবা এসেছিলেন কলকাতায়, since then we are staying in Bhabanipur, ওইরকম। তো অত সেইটা কমতে কমতে এখন অনেক কমে গেছে যাকে। তো আমাদের ভগবানের আশীর্বাদ, it's blessing of God, I tell you. শিক্ষাটা বাপ বাপ ঠাকুরদাদের শিক্ষাটা, it's a blessing of God, I repeat করছি যে ভীষণ ভালো শিক্ষা ছিল আর খুব মিলেমিশে থাকার আমরা ফান্ডামেন্টালি। আর দেখুন এই যে পাঁচটা আঙুল, পাঁচটা আঙুল তো সমান নয়, পাঁচটা আঙুল এর লেখাপড়া বেশি, এর টাকা বেশি, ওর বুদ্ধি বেশি, হয়তো নয়, কিন্তু যখন আমরা থাকতাম পাঁচটা আঙুল সমানভাবে থাকতাম, এর মধ্যে কোনো এই নেই, মানে ফারাক টারাক কিছু নেই। কেউ অনেক পণ্ডিত, কেউ একেবারেই পণ্ডিত নেই, কেউ বেশ বড় লোক, একেবারেই বড় লোক, কিন্তু মেলামেশাটা আমাদের একদম সিমিলার, একরকম ছিল। তো এইভাবেই আমাদের ফ্যামিলি ছিল, যেখানে আমি ব্যক্তিগতভাবে যে কোনো ফ্যামিলিতে যদি ভাই ভাই কিংবা ভাই বোনের ঝগড়া দেখি, ইট হার্টস, ইট হার্টস, প্রচণ্ড রকম আমার দুঃখ লাগে। একই জায়গা থেকে ছোট বয়স থেকে বড় হয়েছে তো হতে পারে সমান নেই, তোমার সমান নেই তো কী হয়েছে, আমার বেশি আছে আমি দেবো, তোমার কম আছে তুমি কম দেবো, আমার বেশি আছে আমি বেশি দেবো। এই থিওরিতেই কিন্তু আমাদের এতদিনের বাড়িটা চলে এসছে। ডেফিনেটলি ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়েছে, এক নয় কি সবাই এক লাইনে ভাবছে তা মোটেই নয়, কিন্তু সেটা সেরকম জায়গায় যায়নি যেটা লিটিগেশন, ঝগড়াঝাটি, মারামারি, কাটাকাটি সেরকম জায়গায় যায়নি। আরও ধরুন একজন ভুল করছে, আরও তিনজন, আরও অন্যজন আছে, তারা তাকে বুঝিয়ে দিল না রে তুই কাজটা মোটে ঠিক করছিস না। যেহেতু সমাজ সবাই সবাইকে বিশ্বাস করে একরকম জায়গা আছে, যার যে এটা মেনে নেয় যে হ্যাঁ ঠিক সত্যি আমি চারজন মিলে বললাম না তোমার কাজটা মোটে ঠিক হয়নি, এই যে মেনে নেওয়ার ব্যাপারটা সেটা আমাদের বাড়িতে ছিল বলে আমি আমি মানে আর এই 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 গল্পটা আমার এত ভালো লেগেছে এই কারণে যে সম্পত্তি লোভ নয়, আমি আমার বাড়িটা দরকার, আমার টাকা দরকার, it's not that. কিন্তু এই যে তুমি টেকেন ফর গ্রান্টেড, যে আমার আমার যে মেয়ে, মেয়ে না চরিত্রটার কথা বলছি, মেয়েটা বাড়ির মেয়ে অপর্ণা, তার তো তার বাবা মা ওখানে ছিল, সে ছোট বয়সটা ওখানে কাটিয়েছে, তার একটা সেন্টিমেন্ট আছে, তো তার নলেজ ছাড়াই তুমি বাড়িটা বিক্রি করে দিয়েছো, ওয়াই? তার নলেজ ছাড়া তুমি বাড়িটা, তুমি তার কনসেন্টটা নাও, তো ওইখানেই আটকে গেছে। না না আবার যে কোটি টাকা প্রপার্টির দাম, I am not interested in that, I am interested in my sentiments. আমার বাবা আছে, এই যে জায়গাটায় খুব সুন্দর কাজ করেছে যারা লিখেছে, হয়তো দুজনই, হ্যাঁ সদীপান ভাই, তার নাম বল না তুই, হ্যাঁ চিকি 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 অন্নপূর্ণা, আচ্ছা সদীপা চিকি, মাফ করবেন আমাকে, আমি আজকাল একটু ভুলে ভুলে যাই।
আচ্ছা, তো এত সুন্দর কাজ করেছে, লিখেছে এত সুন্দরভাবে, কাজ করেছে এত, মানে এত অনেস্টি, এত অনেস্টি আছে কাজের মধ্যে। অনেকদিন দীর্ঘদিন বাদে এরকম একটা ছবিতে কাজ করে আমি খুশি হয়েছি, বেশ খুশি। নর্মালি আমি খুব একটা ছবি করি না, জানেন, দীর্ঘদিন ছেড়েও দিয়েছি। অনেকে বলে দাদা এক একটা করুন, এক একটা করুন, বলে পাঁচ দশ বছর অন্তর হয়তো এক আধখানা করি। খুব একটা ছবি করার একটা ইচ্ছেও এখন আছে যে সেরকম কিছুটা মিলিয়ে মিশিয়ে আর কি। এখন মনে হয় এছাড়াও আরো অনেক হাত জিনিস আছে দেখা, এনিওয়ে সেটা নিয়ে যাচ্ছে না। তো এই চরিত্রটা যেটা নিয়ে বললাম, এই চরিত্রটা এই ভাই বোনের, ভাই বোনের মানে এত সুন্দর, এত সুন্দরভাবে পোর্ট্রে করেছে। দুজনের নিজের জায়গায় কিন্তু একদম ঠিক। ভাইয়ের রেসপন্সিবিলিটি বেশি, তার ছেলে মেয়ে আছে, তার প্রপার্টি, he needs মানি। আর মেয়ের কাছে এরও না দরকার, কিন্তু এর দরকার সেন্টিমেন্টটা বেশি, ও টাকার দরকার, সেন্টিমেন্ট দরকার। এই এই দুটো নিয়ে লেগে গেছে, লেগে গেছে। একজনের সেন্টিমেন্ট, একজনের টাকা, টাকার দরকার, তার তার প্রপার্টি।